বন্ধুরা, আজকেও দুটো recipe নিয়ে চলে আসলাম, সজনে ডাঁটা আর টমেটো দিয়ে মুসুর ডাল। পুরো ভিডিওটা দেখবে। মুসুর ডাল নিয়ে নিলাম, ডালগুলি ধুয়ে নেব। ডালগুলি ধুয়ে নিয়েছি, হাঁড়িতে দিয়ে দেব। ডালগুলি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। ডালের মধ্যে লবণ দিয়ে দিলাম। ডালের ফেনাগুলি কেটে দিচ্ছি। ডালের ফেনা কেটে দিয়ে ডালটা সিদ্ধ হতে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটাগুলি কেটে ধুয়ে নিয়েছি, ডালের মধ্যে দিয়ে দেব। আজকে আমি সজনে ডাঁটার ডাল এইভাবে রান্না করব। সবগুলি সজনে দিয়ে দিলাম। তোমরা যদি ডালটা ঘুটে সজনেগুলি দিতে চাও তাহলে দিয়ে দেবে। কড়াইয়ের মধ্যে সরিষার তেলটা দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছি। ডালের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। তোমরা জানি ভাবছো আমি এইভাবে ফোড়ন দিয়েছি। ইউটিউবে চ্যানেল খোলার আগে আমি ডাল এভাবেই রান্না করতাম। তাছাড়া খিচুড়ির মধ্যে ফোড়ন তো এইভাবেই দেই। ডালের মধ্যে আর একটু লবণ লাগলো, দিয়ে দিলাম। তোমরা চাইলে ডালের ফোড়নটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে পারো। লবণটা দিয়ে আর একটু ফুটিয়ে নিচ্ছি। সজনে ডাঁটাগুলিও সিদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে মুসুর ডাল একদম কমপ্লিট হয়ে গেছে। বানিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে হয়। আরেকটা recipe নিয়ে এসেছি, সিদল শুটকির বেগুন দিয়ে ভর্তা। পুরো ভিডিওটা দেখবে। আমার recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সিদল শুটকিগুলি ধুয়ে নিয়েছি, মাথাগুলি ফেলে দিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে থেতু করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেলটা দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেলে সিদল শুটকিগুলি দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সিদল শুটকিগুলি দিয়ে দেবে, না হলে শুটকিগুলি পুড়ে যাবে। শুটকিগুলি গলে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। শুটকির সাথে পেঁয়াজটা ভাজা করে নেব। তোমরা কীভাবে শুটকি চাটনি বানাও আমাকে কমেন্টে জানাবে। আমি তেলের মধ্যেই শীতল দিই, শীতলগুলি পরে দিলে কাটা কাটা লাগে। তেলের মধ্যে শীতলগুলি ছেড়ে দিলে একদম কাটাগুলি গলে যায়। পেঁয়াজটার মধ্যে হলুদটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলি হালকা ভাজা হয়ে গেলে থেতো করে রাখা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। রসুন কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলি ভালো করে ভেজে নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বেগুন ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, বেগুনটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ আর শুটকির সাথে মিশিয়ে নেব। বেগুনটা ভাজা আর সিদ্ধ হওয়া পর্যন্ত ফুল আঁচে রান্না করে নিচ্ছি। তোমরা চাইলে বেগুনটা ঢাকা দিয়ে রান্না করে নিতে পারো, আমি ঢাকা দিয়ে নিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে চাও তাহলে দিয়ে দেবে। বেগুনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ শুটকির বেগুন দিয়ে ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। একদম ভালো করে টানিয়ে নিতে হবে। সিদ্ধ শুটকির বেগুন দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবে দারুণ খেতে হয়। সিদ্ধ শুটকি ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।